হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো দেখো এখন আমি রেডি হয়ে গিয়েছি। আমি আর আমার মা যাচ্ছি আমার মাসিদের বাড়ি। আমার মাসির বাড়ির দূরত্ব মাত্র দশ মিনিটের আমাদের বাড়ি থেকে। তো দেখো এখন আমার মাসির বাড়ি চলে এসেছি। তো দেখছি বাইরে থেকে গেট লাগানো, তো আমরা নিজেরাই গেট খুলে বাড়িতে ঢুকে পড়েছি। তারপর দেখো আমার মাসি বাইরে থেকে আসতেই বাড়িতে দেখি আবার ছুটতে ছুটতে কোথায় যেন চলে যাচ্ছে। তো কোথায় যাচ্ছে বলো তো বন্ধুরা? আমার মাসির বাড়ির পাশে একটা মন্দির আছে, তো সেখানে আজ এক মাস ধরে কীর্তন হচ্ছিল, তো সেখানে আজকে লাস্ট দিন ছিল, তাই ধুলোট ছিল। তো দেখো তার পাশাপাশি রান্নারও ব্যবস্থা আছে, সবাই রান্না করছে। আর তার পাশে দেখো একটা খুব সুন্দর পার্ক আছে, কারণ সেই পার্কে বাচ্চাদের খেলাধুলার জন্য সে পার্কটা করা হয়েছে। তারপর আমার মা মাসি এসে দেখো এখানে রান্নার কাজের জন্য একটু হেল্প করে দিচ্ছে সবার সাথে। আর দুটো দিদা ছিল, তারাও হেল্প করছে একসাথে। তারপর দেখো একে একে সবাই কীর্তন করে মানে ধুলোট শেষ করে চলে এসেছে। তারপর এখানে এসে সবাই দেখো কত মানে আনন্দ করছে, মজা করছে, বাতাসে সেটাচ্ছে, তো সবাই বাতাসাও কুড়োচ্ছে, আবার সবাই রং খেলছে, নিজেদের মধ্যে আনন্দ করছে। ওই যে আমার দিদা দেখো, আমার দিদাও এখানে এসে বাতাসা কুড়োচ্ছে, সবার সাথে আনন্দ করছে। তো দেখো তারপরে আমাদের এই ছোট্ট ছোট্ট পিচকি পিচকি রাধাকৃষ্ণ। তারপর এটা নাকি একটা নিয়ম আছে যে রাধাকৃষ্ণকে মিষ্টি আর জল খাওয়ানোর পর কোলে করে নাকি এক পাক ঘুরিয়ে নিয়ে যেতে হয়, ঘুরিয়ে নিয়ে গিয়ে মন্দিরে নাকি গিয়ে তাদেরকে রাখতে হয়, এটাই নাকি নিয়ম। ওখানে সবাই বলছিল, ওটাই আমি শুনেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর দেখো দুপুরবেলা হতেই এদিকে দেখো সবাই কয়েকজন মিলে আবার কীর্তন করছে। আর তার সাথে সাথে একটা ঠাকুমা আছে, সেই ঠাকুমা আমাদের শ্রীকৃষ্ণ প্রভুকে ভোগ লাগাচ্ছে, মানে ভোগ দিচ্ছে। দুপুরবেলা হয়ে গিয়েছে তো। আর তার পাশাপাশি দেখো যে সমস্ত ভক্তরা ধুলোটে বেরিয়েছিল তাদের জন্য যে রান্নার ব্যবস্থা করা হয়েছিল, সে রান্না এখন মানে সবাইকে বিলিত করা হচ্ছে, সবাইকে দিচ্ছে। তার সাথে সাথে আমি আর আমার মাও বসে পড়েছি। তারপর দেখো প্রথমে দিয়েছে পাতা, আলুর চিপস, তারপর দিয়েছে অন্ন, তারপর দিয়েছে ডাল ডাল তারপর দেখো পাঁচ তরকারিও দিয়ে দিয়েছে। তারপর আমি আর আমার মা খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে আমি বাড়ি চলে আসি, কারণ আমি এখন রেডি হয়ে গিয়েছি। দেখো ভিডিও শ্যুট করতে যাব তাই। তো দেখো এই যে আমার মানে ডান্স।